বাংলাদেশ দল এখন যেন এক গভীর অন্ধকারে। আফগানিস্তানের বিপক্ষে পরপর দুই ম্যাচে ব্যাটিং ধস যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই দলটা কতটা ভঙ্গুর হয়ে গেছে। আফগানরা যেন মাঠে বাংলাদেশকে শুধু হারায়নি, অপমানও করেছে নিজের ঘরের মাটিতেই। এখন সামনে শেষ ম্যাচ, আর হোয়াইট ওয়াশ এড়ানোই একমাত্র লক্ষ্য। কিন্তু প্রশ্ন হল, এই ব্যাটিং বিপর্যয়ে আসলে কি কামব্যাক সম্ভব, নাকি তৃতীয় ম্যাচটিও পরিণত হবে লজ্জাজনক হোয়াইট ওয়াশে? আফগানিস্তানের বিপক্ষে সিরিজটা বাংলাদেশের জন্য এখন বাঁচা মরার লড়াই। পরপর দুই ম্যাচে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ের পর এখন একটাই লক্ষ্য, হোয়াইট ওয়াশের লজ্জা এড়িয়ে সম্মানটা অন্তত বাঁচানো। দলের মধ্যে নানা পরিবর্তনের আভাস মিলছে, কারণ আগের দুই ম্যাচে ব্যাটাররা যেভাবে ব্যর্থ হয়েছে তাতে করে বড়সড় রদবদল হওয়াটাই স্বাভাবিক। ভিসা জটিলতা কাটিয়ে শেষ ম্যাচের আগে দলের সঙ্গে যোগ দিয়েছেন ওপেনার নাঈম শেখ। তিনি একাদশে জায়গা পেলে বাদ পড়তে পারেন তানজিদ তামিম, আর সেই ক্ষেত্রে ওপেনিংয়ে দেখা যেতে পারে সাইফ হাসান ও নাঈম শেখকে। প্রথম দুটি ম্যাচে তানজিদের ব্যর্থতা যে দলের ওপেনিংয়ে বড় ধাক্কা দিয়েছে তার বলার অপেক্ষা রাখে না। এই পরিবর্তনের দিকেই এখন তাকিয়ে সবার চোখ। নম্বর তিনে থাকছেন দলের অন্যতম ভরসা নাজমুল শান্ত। তবে এই পজিশনেই তার ব্যাট ব্যর্থ হয়েছে টানা দুই ম্যাচে। এবার তাকে ঘুরে দাঁড়াতেই হবে, না হলে ব্যাটিং ধস থামানো যাবে না। মিডল অর্ডারে থাকছেন অধিনায়ক মেহেদি হাসান মিরাজ ও তাওহিদ হৃদয়। প্রথম ম্যাচে দুজনেই ফিফটি করলেও দ্বিতীয় ম্যাচে পুরোপুরি ব্যর্থ হন। তাই তৃতীয় ম্যাচে তাদের ব্যাটেই ভরসা দলের। বারবার সুযোগ পেয়েও নিজেকে প্রমাণ করতে পারছেন না জাকের আলী অনিক। টি টোয়েন্টির মতো ওয়ানডেতেও তিনি ব্যর্থ। তাই তাকে বাদ দিয়ে দলে ফিরতে পারেন শামিম পাটোয়ারি, যিনি ব্যাটিংয়ে ইনিংস করতে সক্ষম। উইকেট কিপার হিসেবে থাকছেন বরাবরের মতো নুরুল হাসান সোহান, যিনি ব্যাট হাতেও দলের ভরসা হয়ে উঠতে পারেন এই ম্যাচে। স্পিন বিভাগে থাকছেন অধিনায়ক মেহেদি হাসান মিরাজ ও তানভীর ইসলাম, আর দলের সবচেয়ে আলোচিত লেগ স্পিনার রিশাদ হোসেন তো থাকছেনই। বোলিং বিভাগে বড় কোনো সমস্যা নেই, কারণ পেসাররা নিয়মিত সাফল্য পাচ্ছেন। মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে থাকবেন তানজিম সাকিব। আফগানদের ব্যাটিং আটকে রাখতে পেস ও স্পিনারদেরই এবার এগিয়ে আসতে হবে। তবে আসল সমস্যা ব্যাটিং বিভাগে। এই ব্যাটিং যদি আগের মতোই ভেঙে পড়ে তাহলে হোয়াইট ওয়াশ এড়ানো প্রায় অসম্ভব হয়ে যাবে। আফগানিস্তান এখন দারুণ ছন্দে, তারা চাইবে এই ম্যাচে বাংলাদেশকে আরও একটা ধাক্কা দিতে। তাই টাইগার ব্যাটারদের সামনে এবার শুধু ম্যাচ জেতার লড়াই নয়, এটা নিজেদের সম্মান বাঁচানোর যুদ্ধ। বাংলাদেশ সময় মঙ্গলবার সন্ধে ছয়টায় শুরু হবে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচ। এই ম্যাচে নির্ধারিত হবে টাইগাররা পারবে কিনা হোয়াইট ওয়াশের লজ্জা এড়িয়ে একটু সম্মানের কিছু ফিরিয়ে আনতে।